হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট পদে লিখিত পরীক্ষা হয় ১ অক্টোবর ২০২১। সময় ছিল ৯০ মিনিট, পূর্ণমান ছিল ১০০। চলুন আজকের সমাধানটি দেখি। ১ নংয়ে ছিল কোভিড-১৯ বিষয়ে ৬টি বাক্য লিখুন। কোভিড-১৯ একটি সংক্রামক রোগ যা ২০১৯ সালে চীনের উহান শহরে প্রথম শনাক্ত হয়। এটি মূলত শ্বাসতন্ত্রের মাধ্যমে ছড়ায় এবং হাঁচি, কাশি ও সংস্পর্শের মাধ্যমে মানুষকে সংক্রমিত করে। এই রোগের সাধারণত উপসর্গ হল জ্বর, কাশি, শ্বাসকষ্ট এবং ক্লান্তি। ভাইরাসটি বিশ্বব্যাপী মহামারিতে রূপ নেয়, যার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে। সামাজিক দূরত্ব বজায় রাখা, মাস্ক পরা এবং হাত পরিষ্কার রাখা প্রতিরোধের প্রধান উপায়। কোভিড-১৯ প্রতিরোধে বর্তমানে বিভিন্ন ভ্যাকসিন সারা বিশ্বে ব্যবহৃত হচ্ছে। ২ নং বিপরীত শব্দ লিখুন। অগ্র, অনুজ, খুঁত, নিখুঁত, উপশম, বৃদ্ধি, সুরভি, নিন্দা, মুখ্য, গৌণ, সংহত, বিভক্ত। ৩ নংয়ে দেওয়া আছে বাক্য রচনা করুন। ১৮ মাসে বছর, দীর্ঘসূত্রিতা। তোমার তো ১৮ মাসে বছর, কোনো কাজই ঠিক মতো করতে পারো না। উড়ো কথা গুজব, উড়ো কথায় কান দিও না। কুর ব্যাঙ, সংকীর্ণমনা লোক, আবিরের মতো কুর ব্যাঙ দিয়ে নতুন কিছু করা যাবে না। বর্ণচোরা, ভণ্ড, বর্ণচোরা লোকেরা খুব সহজে অন্যদের বিপদে ফেলে। বইফুট, নতুন আগমন, বইফুট লোকদের অহংকারের শেষ নেই। তীর্থের কাক, সাগ্রহে প্রতীক্ষাকারী। প্রবাসী ছেলের বাড়ি আসার জন্য বাবা মা তীর্থের কাকের মতো অপেক্ষা করছেন। ৪ নং সন্ধি বিচ্ছেদ করুন। রান্না, রোদ রাত যোগ না, উল্লাস উত যোগ লাস, গবেষণা গু যোগ এষণা, ষষ্ঠ ষস যোগ থ, পুনর্মিলন পুনঃবিসর্গ যোগ মিলন, বনৌষধি বন যোগ ঔষধি। ৫ নং এক কথায় প্রকাশ করুন। যা সহজে অতিক্রম করা যায় না, দুরতিক্রম্য। জয় করবার ইচ্ছা, জয়েচ্ছা। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতমন্য। যা কখনো নষ্ট হয় না, অবিনশ্বর। পান করার ইচ্ছা, পিপাসা। যে নারীর কোনো সন্তান হয় না, বন্ধ্যা।
Write six sentence on health is wealth. Health is the most valuable asset. স্বাস্থ্য সবচেয়ে মূল্যবান সম্পদ। A healthy life brings happiness. সুস্থ জীবন সুখ নিয়ে আসে। Without health, wealth is useless. স্বাস্থ্য ছাড়া সম্পদ অর্থহীন। Regular exercise keeps us fit. নিয়মিত ব্যায়াম আমাদের ফিট রাখে। Proper food maintains good health. সঠিক খাদ্য ভালো স্বাস্থ্য বজায় রাখে। Health is the true wealth of life. স্বাস্থ্যই জীবনের আসল সম্পদ। 7 নং, Translate the following sentence into English. 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 2 hours. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The girl entered the room laughing. সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. আগামী বছর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। The World Cup football will be held next year. তার বাবার একটি ছাতা ছিল। His father had an umbrella বা her father had an umbrella. সে কি স্কুলে যায়? Does he go to school? 8 নং, Fill in the blank with appropriate preposition. We should take care of our health. আমাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। It appears to me that he is innocent. আমার কাছে মনে হয় যে সে নির্দোষ। I do not believe in overloading my stomach. আমি পেট বেশি ভরায় বিশ্বাস করি না। He divide the mangoes two equal half. এখানে হবে অ্যামং ম্যাঙ্গোস বিটুইন। সে আমগুলো দুই সমানভাবে ভাগ করলো। I am fond of meat. আমি মাংস পছন্দ করি। The sailors were filled with হবে। নাবিকরা প্রচণ্ড ভীত হয়ে পড়েছিল। The sailors were filled with fear. নাবিকরা প্রচণ্ড ভীত হয়ে পড়েছিল।
9 নং, make a sentence using the following idiom and phrase. Look after, দেখাশোনা করা। We must look after our grandparents. By dint of, দ্বারা। He succeeded by dint of hard work. As a result of, ফলস্বরূপ। As a result of hard work he succeed. Make a good, ক্ষতিপূরণ। She promised to make good the damage. Out and out, পুরোপুরি। The officer is out and out a dishonest person. 10 নং, correct the following sentence. I saw his pulse, এটা হবে I took his pulse বা I felt his pulse. He go home, he goes home. Rahim plays football yesterday. Rahim played football yesterday. Each boy and girl are present today. Each boy and girl is present today. I arrived before he went to my office. I had arrived before we went to my office. Why you have done this? Why have you done this? 11 নং, উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে আছে বিডি, আবার আছে এসি, তাহলে আমরা বিডি আর এসিকে আমরা দুই পার্ট করে নিব। বিডি, তাহলে বি রে এ ধরবো, ডি রে বি ধরবো, তাহলে এ বি স্কোয়ার আগে নিয়ে আসবো, তারপর টু বি থাকলো ডি, আর ডি রে সামনে নিয়ে আসবো, আবার এসিকে আবার এ পার্ট করে ফেলবো যে minus square plus two AC আর হলো মাইনাস সি স্কোয়ার। এখন আমরা B square minus two BD plus D square, এখানে মাইনাস কমন নিয়ে এটাকে ব্র্যাকেটে লিখবো যে মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস টু এসি, মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার। এখন যদি আমরা দেখি যে B square plus two BD plus D square, B রে ধরি আর যদি ডি রে বি ধরি, তাহলে B square A square plus two A B plus B square, কিসের সূত্র? A plus B whole square সূত্র, মাইনাসের মাইনাস সেম এখানেও A square minus two A C plus C square, C হলো বি আর এ এখানে হলো A minus C minus A minus C whole square, মানে A square minus two A B plus B square. এখন যদি এই পুরাটা এ বি প্লাস ডি রে যদি এ ধরি আর এ মাইনাস সি রে যদি বি ধরি, তাহলে square minus B square, A square minus B square সূত্র হলো A plus B into A minus B. যখন এ মাইনাস সি লিখবো তখন চিহ্নের পরিবর্তন হয়ে যাবে।
12 নং, মান নির্ণয় করুন। X plus 1 by x সমান 2 হলে x cube plus 1 by x কিউবের মান কত? দেওয়া আছে x plus 1 by x সমান 2, প্রদত্ত রাশি হলো x cube plus 1 by x cube. আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে বি ধরি তাহলে a cube plus b cube, a cube plus b cube সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b। এখন শুধু আমরা মান বসিয়ে দিব। 2 রে কিউব করলে হলো 8, 8 থেকে 6 বাদ দিলে হলো 2, তাহলে নির্ণয় মান হলো 2। 13 নং, একটি গরু 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? আমরা ধরে নেই যে গরুটির ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 থেকে 10 বাদ দিলে হলো 90 টাকা। আবার 5% লাভে, 5% লাভে বিক্রয় মূল্য 100 সাথে 5 যোগ করলে হলো 105 টাকা। তাহলে পার্থক্য, দুইটা বিক্রয় মূল্যর পার্থক্য হলো 105 থেকে যদি আমরা 90 বাদ দিই তাহলে 15 টাকা বেশি, তাহলে বিক্রয় মূল্য পার্থক্য 15 টাকা বেশি। তাহলে বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, একে কত আর হলো এখানে বিক্রয় মূল্য 450 টাকা, 450 টাকা বেশি হলে ক্রয় মূল্য হলো এত টাকা, কাটাকাটি করলে হয় 3000 টাকা। তাহলে গরুটি ক্রয় মূল্য পেলাম আমরা 3000 টাকা, এটি উত্তর। 14 নং, পাটসহ একটি পুকুরের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 50 মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? দেওয়া আছে পাড়সহ পুকুরের দৈর্ঘ্য 80 মিটার এবং পাড়সহ পুকুরের প্রস্থ 50 মিটার। পাড়সহ পুকুরের ক্ষেত্রফল যদি আমরা বের করি তাহলে দৈর্ঘ্যের প্রস্থ গুণ করে নিব, 80 আর 50 গুণ করলে হলো 4000 বর্গ মিটার। এটা পাড়সহ পুকুরের ক্ষেত্রফল পেলাম। এখন আমরা পাড় বাদে ক্ষেত্রফল বের করব। তাহলে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য আমরা 80 থেকে এখানে পাড়ের বিস্তার দেওয়া আছে 4 মিটার, 4-এর সাথে আমরা আরও 2 গুণ করে নিব, তাহলে 80 থেকে যদি আমরা 8 বাদ দেই তাহলে পাইলাম 72 মিটার। আবার সেম পাড় বাদে পুকুরের প্রস্থ 50 থেকে আমরা 8 বাদ দিব তাহলে হলো 42 মিটার। এখন পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্যের প্রস্থ গুণ করলে হবে 72 আর 42 গুণ করলে হয় 3024 বর্গ মিটার। এখন আমরা পুকুর পাড়ের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে 4000 থেকে যদি আমরা 3024 বাদ দিয়ে দিই তাহলে হলো 976 বর্গ মিটার। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল পেলাম 976 বর্গ মিটার। 15 নংয়ে দেওয়া আছে এক কথায় উত্তর দিন। এইডস এর পূর্ণরূপ লিখুন। Acquired immune deficiency syndrome. কোভিড-19 সর্বপ্রথম কোন দেশে প্রাদুর্ভাব হয়? চীনের উহান শহরে। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় হয়েছিল? জয়দেবপুর। পানি কত তাপমাত্রায় বরফ হয়? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বরফ হয়। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি কবে দেওয়া হয়? 23শে ফেব্রুয়ারি 1969 সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland.
বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? ৭ এপ্রিল। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করে? Vitamin K. Vitamin C এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Bilirubin শরীরের কোন অঙ্গে তৈরি হয়? বিলিরুবিন তৈরি হয় যকৃতে। এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।